মজহরে কিবরিয়া আলী। দেখুন, এই পীর সিলসিলা, পীর মুরিদি সিলসিলা আমার হযরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু আছে।
বেশক।
আমার পাক নবীজি গাদিরে খুমে মাওলা আলীর হাতে সুপে গেলেন যে আমার পরে আমি যাদের মাওলা, আলী তার মাওলা।
বেশক।
তো সেখান থেকে এ সিলসিলা চালু হয়ে এসেছে। তো এটাই হচ্ছে আল্লাহর নিয়ম, আর আল্লাহর নিয়ম পরিবর্তন হয় না, আল্লাহর কথা একটা কি। তো আসুন, মজহরে কিবরিয়া আলী, দিলবরে মুস্তাফা আলী, रहबरे अलिया अली, सैयदे असिया अली। আলী মিম্বর, আলী মসজিদ, আলী আকা, আলী মাওলা, আলী সৈয়দ, আলী কামিল, আলী কাবা, আলী কিবলা। তো মাওলা আলীকে মোহাব্বত মুসলমানের পরিচয়। আমার নবীজি কি বললেন? আমি হচ্ছে নূরের শহর আর আলী হচ্ছে দরওয়াজা। এটা তাহলে এই শহরে প্রবেশ করতে হলে মাওলা আলীকে দরকার আছে।
বেশক।
তাহলে সেই নিয়ম অনুযায়ী আমার সদির বাবা মতি বাবাকে খলিফা করে গেলেন।
বেশক।
তাহলে সদির বাবার নূরের শহরে প্রবেশ করতে হলে ওই একটাই দরজা আছে, যেটা মতি বাবার দরজা।
বেশক হক है।
একদম নিয়মের কথা ভাই। তাই সদির বাবার নূরের সন্ধান, নূর শহরের সন্ধান, এবং সেই দরওয়াজা হচ্ছে মতি বাবা।
বেশক।
অন্য কেউ যদি দাবি করে সে মিথ্যা দাবি করবে। আবার কি বলছে, পীরের হুকুম যারা মানে না তারা পীরের মুরিদ হতে পারে না।
क्या बात है, बेशक।
পীরের হুকুম পালন করাই হচ্ছে মুরিদের কাজ, আর পীরের কাজ হচ্ছে যে পালনকারীকে তাকে মঞ্জিলে পৌঁছে দেয়া।
বেশক।
তো আসুন, মাওলা আলীকে মোহাব্বত মুসলমানের পরিচয়, মাওলা আলীকে মোহাব্বত আগুন থেকে মুক্তির উপায়। ঠিক তেমনি মতি বাবাকে মোহাব্বত সতীদের মুরিদের পরিচয়,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মতি বাবাকে মোহাব্বত আগুন থেকে মুক্তির উপায়।
হক है সুবহানাল্লাহ।
তো মতি বাবাকে মোহাব্বত মতি বাবাকে মোহাব্বত হয় সতীদের মুরিদের ইমানদারি, মতি বাবাকে মোহাব্বত বেশক সতীর বাবার তাবেদারি।
বেশক সুবহানাল্লাহ।
তাই বলছি কি, আরে গদিরে খুমে বলে দিলেন কামলিওয়ালা, নারে হায়দারি, নারে হায়দারি, সতীর বাবা কা দামন সতীর বাবা কা দামন, মতি বাবা কা দামন, মতি বাবা কা দামন।
नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
কালাম শুনুন, গদিরে খুমে বলে দিলেন কামলিওয়ালা,
গদিরে ঘুমে বলে দিলেন কমলিওয়ালা, গদিরে ঘুমে বলে দিলেন কমলিওয়ালা,
গদিরে খুমে বলে দিলেন কামলিওয়ালা, আমার যত উম্মত হবে আলীওয়ালা,
বলে দিলেন কমলিওয়ালা,
আমার যত উম্মত হবে আলীওয়ালা,
গদিরে ঘুমে বলে দিলেন কমলিওয়ালা,
আমার যত উম্মত হবে আলীওয়ালা,
গদিরে ঘুমে বলে দিলেন কমলিওয়ালা,
আমার যত উম্মত হবে
আলীওয়ালা, গদিরে ঘুমে বলে দিলেন কমলিওয়ালা,
আমার যত উম্মত হবে আলীওয়ালা।
ঘুমে বলে দিলেন কমলিওয়ালা, আমার যত উম্মত হবে আলীওয়ালা।
ঠিক সেই রকম ভোলা ভাই এনাদপুরে বলে দিলেন সদির মাওলা,
এনাদপুরে বলে দিলেন সৌদির মাওলা, এনাদপুরে বলে দিলেন সৌদির মাওলা,
ওরে ইনাদপুরে বলে দিলেন সদির মাওলা, আমার যত মুরিদ হবে মতিওয়ালা।
এনাদপুরে বলে দিলেন সৌদির মাওলা,
আমার যত মুরিদ হবে মতিওয়ালা।
এনাদপুরে বলে দিলেন সৌদির মাওলা,
আমার যত মুরিদ হবে মতিওয়ালা।
এনাদপুরে বলে দিলেন সৌদির মাওলা,
আমার যত মুরিদ হবে মতিওয়ালা।
বলে দিলেন সৌদির মাওলা,
আমার যত মুরিদ হবে মতিওয়ালা।
এনাদপুরে বলে দিলেন সৌদির মাওলা,
আমার যত মুরিদ
হবে মতিওয়ালা। এনাদপুরে বলে দিলেন সৌদির মাওলা,
আমার যত মুরিদ হবে মতিওয়ালা।
এনাদপুরে বলে দিলেন সৌদির মাওলা, আমার যত মুরিদ হবে মতিওয়ালা। এনাদপুরে বলে দিলেন সৌদির মাওলা, আমার যত মুরিদ হবে মতিওয়ালা।